তো যারা উত্তেজিত হয়ে যাচ্ছে বা যারা একটু ডাইভার্টেড হয়ে যাচ্ছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরিয়েছে কোনো মিশন না নিয়ে। এই পেশেন্সটা রাখতে হবে যে আমি যদি আমার সাধনায় সঠিক পথে থাকি তাহলে সিদ্ধি লাভ আমার হবে।
হুম, হবে।
নমস্কার, আমি ফিল্ম অ্যাক্টিভিস্ট রণজয় ভট্টাচার্য বলছি। আজকে আমি এসেছি কাপ অফ টি অনুষ্ঠানে।
Welcome back to our show A Cup of Cha with Arunima. এই চা খেতে খেতে রেগুলার তোমাদের সামনে আসি, তোমাদের সামনে সাকসেস স্টোরি নিয়ে আসি, তোমাদের সাথে কথাবার্তা হয়, কি যে দারুণ লাগে, কি যে ভালো লাগে আমি বোঝাতে পারবো না। অ্যাজ if নয় যে DigimaxCreation presents a cup of cha শুধুমাত্র একটা অনুষ্ঠান, এটা আমাদের জীবে কোনো কাজই থাকে না। আমরা তোমাদের সাথে মানে এককভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। আজ আড়াই বছর এই শোটা চলছে এবং সাকসেসফুলি তোমরা দেখছো আমাদেরকে, আমাদের শোটা সমাজকে মোটিভেট করছে, এটাই আমাদের লক্ষ্য এবং উপলক্ষ। আজকে আমার স্টুডিওতে যার সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি, একটা নতুন এপিসোড, একটা ঝাঁ চকচকে ঝাঁ চকচকে একটা সাকসেস স্টোরি। সুতরাং তোমরা এর থেকে কি পজিটিভিটি তুমি গেইন করবে, গ্যাদার করবে, গ্র্যাব করবে, that's up to you. আমরা তোমার সামনে প্ল্যাটারে সাজিয়ে দিচ্ছি success story of a successful person. তোমরা কতটা গ্র্যাব করবে that's up to you only, right? আজকে আমার স্টুডিও আলো করে যাকে আমি পেয়েছি এজ এ গেস্ট স্পিকার, আমাদের টলিউডের একজন ভীষণ চেনা একটা মুখ, একজন অভিনেতা, একাধারে গায়ক, আরো অনেক কিছু আছে তার সম্বন্ধে বলার। আমি বলাটাতে শেষ করছি না, আমি সোজা চলে যাচ্ছি আমাদের গেস্ট স্পিকারের কাছে। ওয়ান অ্যান্ড অনলি সকলের প্রিয় একজন অভিনেতা Ranajoy Bhattacharya. Thank you so much for coming after long time. তোমাকে বলতে বলতে আজকে আমাদের শোতে তোমাকে পেয়েছি এবং একটা কথাই আমার তো বলা সম্ভব না, তোমার মুখ থেকেই শুনুক দর্শকরা বা আমিও আরো শুনি, তোমার কবে থেকে শুরু হয়েছিল এবং কতগুলো ক্যাটাগরিতে রণজয় ভট্টাচার্য কাজ করে বা কাজ করে থাকে।
হ্যাঁ, আমি প্রথমেই যেটা জানাবো সেটা হচ্ছে কাপ অফ টি অনুষ্ঠানে অরুণিমার এই অসাধারণ একটা প্রোগ্রাম আমি দেখি, নিজে দেখি এবং অনেকেই দেখে। আমি আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি।
Thank you.
এবং অরুণিমা আমার খুব ছোটবেলা, মানে ছোটবেলা মনে বলবো না, মানে আমাদের যখন শুরুর শুরুটা শুরুর শুরুটা হয়েছিল দীর্ঘ প্রায় হয়ে গেল কুড়ি বছর, কুড়ি বছর হয়ে গেল।
পনেরো বছর, হ্যাঁ হ্যাঁ, পনেরো, হ্যাঁ হ্যাঁ পনেরো, আরো বেশি, হ্যাঁ।
তখন থেকে অরুণিমার সঙ্গে আমাদের আমার কাজ। তারপরে তো আস্তে আস্তে অন্টারপ্রেনিয়ার হয়ে গেল। ওর হয়ে যাওয়ার কথা ছিল অভিনেত্রী, এত সুন্দর দেখতে ওকে, কিন্তু যাই হোক মানে সেটা অনেকেরই হয়তো ভাত মারতো, কিন্তু সেটা হলো না ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু অত্যন্ত ভালো মেয়ে, অত্যন্ত কর্মঠ মেয়ে, এবং নিজের চেষ্টায় মানে লগন দিয়ে মানে সমস্ত কিছু করে বিভিন্ন রকম কাজের মাধ্যমে আজ ও এখানে এসেছে। এবং আমার মনে হয় আজকের দিনের যে কোনো মেয়ের কাছে ও একটা আইডল। হ্যাঁ, আমার ওর কর্মকাণ্ড দেখে মনে হয় আজকে যারা একটা জীবনে সাকসেস পেতে চাইছে জীবনে একটা কিছুর মধ্যে দিয়ে, ওকে আইডল করা যায় যে ওর কিভাবে জীবনে এগিয়ে এগিয়ে চলেছে আর কি। Anyway, তো আর একটা কথা আর একটা কথা আমাকে বললো যে সাকসেস, আমার সাকসেস বলে আমি কিছু বিশ্বাস করি না, সাকসেসটা খুব রিলেটিভ একটা ওয়ার্ড।
Thank you so much, তুমি এত একদম একদম
হ্যাঁ, আমি আমার মতো করে কাজ করেছি খুব ছোটবেলা থেকে, আমার একটা জীবন শুরু, সাংগীতিক জীবন সেটা, হ্যাঁ একটা সাংগীতিক জীবন।
একদম চাইল্ডহুড থেকে একটা।
আমি তখন ছ সাত বছর বয়স এবং আমি একটা এমন পাড়ায় থাকি যেখানে স্টার অফ গ্যালাক্সির অধিবাস ছিল বিভিন্ন ক্ষেত্রে, সিনেমার ক্ষেত্রে, সঙ্গীতের ক্ষেত্রে। কিন্তু যেহেতু তখন খুব ছোট, তখন ওই পাড়ার ফাংশন টাংশনগুলো বাবা দেখাতে নিয়ে যেত, সেখান থেকে আমার গান রপ্ত করে সেই গান টান গাওয়া, এবং গানটা খুব ভালো করে গাইতে পারতুম, এটা বলতো লোকে।
কত বয়স ছিল তখন তোমার?
তখন ছ সাত বছর বয়স।
ও, মানে ভেরি চাইল্ডহুড একদম।
হ্যাঁ, তো তখন বাবা আমাকে বললো তুই গানটা শিখবি? আমি বললাম যে না, আমার আমি পারবো না এইভাবে শিখতে। তা তুই এত ভালো গাইছিস, কিছু কর। তা একদিন হঠাৎ আমাকে বললো যে এরকম সুদিনের সঙ্গে দেখা হলো, তোর কথা বললাম, তো সুদিন ডাকলো, সুদিন দাশগুপ্ত, সুরকার সুদিন দাশগুপ্ত।
আচ্ছা, মাই গড, মানে তোমার মানে U R blessed, তুমি এইসব মানুষদের সংস্পর্শ থেকে বড় হয়েছো
তা সুদিন দা সুদিন হ্যাঁ হ্যাঁ মানে আমি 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 কৃতজ্ঞ এইসব মানুষের কাছে, আমি তাদের আশীর্বাদ পেয়েছি এবং তারা আমাকে যেভাবে তৈরি করেছে, মানে আমার শিল্পী জীবন নয়, আমাকে মানুষ হিসেবে যে পথ আমাকে ওরা দেখিয়ে গেছে, সেটা আমার কাছে একটা বিরাট মানে পাথেয় হয়ে থাকবে আগামী যতদিন আমি বেঁচে থাকবো আর কি।
মানুষ হিসেবে। সবচেয়ে বড় কথা সেটাই। হ্যাঁ, মাই গড।
তো যাই হোক, তারপর ওর ওর সান্নিধ্যে আসা, গান গাওয়া। ইন the mean time Rabindrasangeet নিয়ে আমি তখন মানে কথা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতটা শেখার, তখন আমি জর্জ বিশ্বাস, দেবব্রত বিশ্বাসের কাছে গেলাম।
আচ্ছা
কি যেহেতু দেবব্রত বিশ্বাসের সঙ্গে বাবার একটা ব্যাংকিং, থ্রু ব্যাংকিং, বাবা যেহেতু ব্যাংকে চাকরি করতো, সেই হেতু বাবার সঙ্গে একটা যোগাযোগ ছিল, গেলাম।
আচ্ছা, ছিল।
তারপরে তো ওর এমন কাছে চলে এলাম যে আমি ওকে দিয়ে নয়ন সরসী গান শুনিয়ে মানে করিয়েছি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, মানে আমি আমাকে বললো, কিরে সামরা, হ্যাঁ তুই নাকি খুব ভালো গান গাস, এরকম আর কি। আমার বাঙাল, উনি একটা বরিশালের বাঙাল ছিলেন তো, এরকম যারা গান শোনা আমাকে বললো।
হ্যাঁ, তো আমরা একটা শুনি, আমরা একটা শুনি, আমরা আড্ডা, চায়ের আড্ডা একটা শুনি।
হ্যাঁ, তা তা আমি হ্যাঁ তা আমি বললাম যে ঠিক আছে বাবুল, কর কর কর, জর্জদা যখন বলছে, তা আমি করলাম। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। তারপরে পরের স্ট্যান্ডে যখন এলাম, জনম সফল হবে বধূ আজ ঘরে আয়, শরমেরও আড়ালেতে দেখা যাবে ফুল সাজ।
My God,
আমি হাঁ করে না, আমি আমি দেখছি ভদ্রলোক ওইরকম একটা কিংবদন্তি, ওইরকম একটা স্ট্রেচারের শিল্পী, সে না মগ্ন হয়ে আমার দিকে তাকিয়েছে, তাকিয়ে বলছে, হ্যাঁ গানটা গাইছি আমি।
oh my God, মানে তুমি যখন গানটা গাইছো বেসিক্যালি, আচ্ছা।
তাই আমি যে তখন হচ্ছে এই গান কার? আমি বললাম কিশোর কুমার। কথা কার? বাবা পাশ থেকে বললো মুকুল দত্ত। ও তো দারুণ গেয়েছে। তারপরে আমি পরের দিন সকালবেলা এত ইন্টারেস্টিং লাগলো বুড়োকে, মানে তখন আমি ওই বুড়ো হিসেবে, তখন দেবব্রত বিশ্বাসের ব্যাপারটা আমার কাছে তখন খুব ছোট, আমি স্কুল ফেরতা হেঁটে হেঁটে ট্রায়াঙ্গুলার পার্ক দিয়ে বাড়িতে আসতাম।
হুম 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 আচ্ছা।
তা আমি ঢুকে গেছি ওই বাড়িটা, আমার চেনা হয়ে গেছিল, আমি ঢুকে গেছি, দেখি বাড়িতে বড় পাম্প চললে যেমন একটা আওয়াজ হয় না,
হুম হুম হুম
উমা গিয়ে দেখি ভেতরে ওই উনি ওই জনম একটা রবীন্দ্র আঙ্গিকে, জনম সফল হবে বধূ আজ ঘরে আয়, শরমের আড়ালেতে, মানে আড়াল, মানে আমি তখন যেই ঢুকেছি, আয় আয় কি গান করেছিস তুই কালকে, কি সুর, কিশোর তো নিশ্চয়ই খুব ভালো গেয়েছে, এই গানটা আমাকে তুই শোনা।
আচ্ছা। ও মাই গড, ও ও মাই গড,
তাহলে আপনার এত ভালো লেগেছে, এই ছিল সম্পর্ক হয়ে গেল।
আচ্ছা, মানে এইটা এটা শুরুয়াত।
হ্যাঁ এইভাবে। তারপরে জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কাছে যাওয়া, সেটাও সুধীন দাশগুপ্তর কাছেই ওরা আসতেন সব তখনকার দিনের, মানে বিভিন্ন সুরকার মিউজিক লাইনে অনেকে, অংশুমান রায়, হ্যাঁ এরা সব তখন, মানে বনশ্রী সেনগুপ্ত, আমি মান্নাদের সঙ্গে ফাজলামি করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ দমদমে রেকর্ডিং, আমাকে একজন বললো, ভ্যাকাদা বলে আমাদের একজন মিউজিশিয়ান ছিল, তো তিনি আর খুব
ও, সেটা ঠিক কত বছর আগে, মানে এখন থেকে?
তখনই ছ সাত বছর বয়স, আমি বলছি সেভেন্টি সেভেন সেভেন্টি এইট অ্যাপ্রক্স, এরকম এরকম একটা এরকম একটা সময়, এইট সেভেন্টি এইট।
আচ্ছা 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 আচ্ছা, এরকম এরকম অ্যাপ্রক্সিমেট, হ্যাঁ।
হ্যাঁ তো আমাকে বললো, এই তুই ওই লোকটার পেছনে জামার খুঁটটা ধরে টেনে দিতে পারবি? আমি কে? তুই তো এত দুষ্টু। তো আমি খুঁটটা ধরে টেনেছি, আমাকে এরকম ধরে বলছে, এই তোকে কে বললো রে আমাকে খুঁট ধরে টানতে? মান্না দে। এবং আমি তখন লং প্লেইং, তখন সুধীন দাশগুপ্ত লং প্লেইং রেকর্ড করছেন হিংসুটে দৈত্য, সেলফিশ জায়েন্টের ওপর, তা তাতে আমি ওই শিশু শিল্পী করেছিলাম।
মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা সুধীন কাকুর কেন জানি না আমার গলায় এমন একটা কিছু পেয়েছিলেন উনি, আমাকে বললেন তোমাকে দিয়ে আমি আর একটা রেকর্ড করাবো, আমি বম্বে যাচ্ছি, আশা আর আশা ভোসলে আর কাকে দিয়ে গান গাওয়াতে বাংলা ছবির জন্য, আমি ফিরে এসে তোমাকে দিয়ে করাবো, তুমি কিন্তু গলাটা নষ্ট করো না আইসক্রিম খেয়ে বেশি।
হুম হুম।
তো এইসব বললেন টললেন। এসে আমাকে দিয়ে আবার একটা আলাদিন আলাদিন বলে রেকর্ড করালেন, তাতে আমি ছোট আলাদিন করলাম। এগুলো সব আছে আমার ফেসবুকে, তুমি পাবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলো ফেসবুকে তুমি।
মানে এই যে একটা গায়ক মানে হয়ে চর্চা শুরু হয় লাইফে, এর থেকে টানা কখন হলো অভিনেতা হিসেবে টানা?
হ্যাঁ, এই শুরু হলো। তারপরে তারপরে যেটা না, তারপরে যখন হলো তখন আস্তে আস্তে বয়স বাড়ছে।
হুম।
আমার না কিরকম মনে হলো যে ইন the mean time Sudin কাকু মারা গেলেন, দেবব্রত বিশ্বাস মারা গেলেন, আমার মানে বাজ পড়ার মতন আমার জীবনে একটা মানে বাজ পড়ার মতন হলো যে এই স্টলওয়ার্ডগুলোর সঙ্গে থাকতে থাকতে এরা চলে গেলেন আমার কাছ থেকে।
বাজ পড়লো। হুম হুম।
তারপরে কিরকম অদ্ভুতভাবে আমার ভিজুয়াল আর্ট ভীষণ অ্যাট্রাক্ট করতো, অ্যান্ড that ওয়াজ সোনার কেল্লা। আমি সোনার কেল্লা একটা ঘোর এই বর্ষা, শ্রাবণ ও বর্ষার সময় এক হাঁটু জলে প্রিয়াতে দেখতে গেছিলাম ফার্স্ট শো।
ও। হুম।
আমি গিয়ে কামু মুখোপাধ্যায়কে দেখে চমকে গেছিলাম। ওইরকম হিরো সৌমিত্র, কুশল, মুকুল, তারপরে এইসব ইন্টারেস্টিং সন্তোষ দত্ত, জটায়ু, কিন্তু অ্যাপার্ট ফ্রম that একটা লোক কি ধরনের যেন একটা কমেডি করছে। পরে সচেতন মন নিয়ে বড় বয়সে জানতে পারলাম that is black comedy. এবং ব্ল্যাক কমেডি ফার্স্ট বোধহয় বাংলায় ওই সময় সত্যজিৎ রায় ওটা ইন্ট্রোডিউস করেছিলেন, আর কেউ করেছিলেন কিনা আমি জানি না, হয়তো করে থাকবেন, কিন্তু আমার মনে হয়েছিল যে ওইটা ভীষণ ইন্টারেস্টিং, মানে একটা লোক সারা ছবিটাকে মানে কিরকম বেঁধে রেখেছে আর সারাক্ষণ ও কি করছে সেই দিকে, এবং ওইখান থেকে আমার অভিনয়ের প্রতি একটা আগ্রহ হতো।
না একদম বেঁধে রেখেছে। মানে ওই সময় থেকে তোমার মানে কর্মকাণ্ড, মানে অভিনয়ের প্রতি
হ্যাঁ, একদম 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 ওই হলো। তারপরে আমরা আস্তে আস্তে বড় হলাম, যাদবপুর ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটির ওখানে কফি শপে আড্ডা হতো।
তারপরে তো প্রচুর অভিনয় হয়েছে।
In the mean time serial শুরু হলো জোচন দস্তিদারের সম্পর্ক, তারপরে সোনার কি আর একটা করতে, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি তোমার মেশোর কথা বলবো এক্ষুনি, বলবো মেশো আমাকে কি প্রিভিলেজ দিয়েছিলেন কুয়াশা যখন বলে একটা ছবিতে, বাপ্পা অরুণাভ অধিকারী,
হুম। কারণ আমার মেশো যিশু দাশগুপ্তর। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। একদম একদম একদম। আমাদের লস মেশো নেই আজকে আমাদের, কিন্তু তার কর্মকাণ্ড থেকেই তো আজকে এত দূর এগিয়ে যাওয়া নাকি।
হ্যাঁ কুয়াশা যখন আমাকে রাস্তা থেকে, কুয়াশা যখন আমার যে ইন্টারেস্টিং পার্ট যেটা, দুটো পার্ট কুয়াশা যখন, আমি তোমার মেশোর গুণপনাটা বলছি শোনো, যিশু দাশগুপ্তর।
তিথির অতিথি, সেটা কুয়াশা যখন ছিল।
এইসব এইসব মানুষ এইসব মানুষ ইন্ডাস্ট্রি থেকে চলে গিয়ে না অনেক ক্ষতি হয়ে গেছে জানো অরুণিমা।
সত্যি নমস্য, হ্যাঁ ক্ষতি হয়ে গেছে
হ্যাঁ, এত বড় দিল ছিল, বলে আমার আর্টিস্ট যেন টাকা না পেয়ে বাড়ি যায়।
একদম।
হ্যাঁ, আর আমাকে অরুণাভ ওই বাপ্পা ওর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে বলল চল তো একটা প্রডিউসার খুঁজছে, ওই আশুদা ছিল, বললো প্রডিউসার খুঁজছে, তোর সঙ্গে কিন্তু বড় বড় আর্টিস্টদের সব সিন আছে, কিন্তু সুপ্রিয়া দেবী আছে, তারপরে অরুণ ব্যানার্জি আছে, দুলাল লাহিড়ী আছে, রীতা কয়রাল আছে, এরা আছে, তুই পারবি তো?
আশুদা ছিল না।
আমি যে দেখি না। তো গেলাম, যিশুদা সকালবেলা আমাকে দেখে বললো আমি তো একেই চাইছিলাম, সাদা স্যুট, সাদা জুতো, সাদা হ্যাট আর গোল্ডেন চেনের সোনার এই ঘড়ি ফড়ি পরে রেডি করে দাও, এক্ষুনি শট নেবো।
মানে তোমার লুকসটাই এরকম ছিল, মানে তোমার ওই এরকম একটা মানে গ্র্যাভিটি একেই চাই।
হ্যাঁ, আমার চেহারা দেখে বললাম আমি একেই চাই। নিয়ে গেল। তারপরে প্রথম শট দেখার পর বললো আমি তৈরি করে নেবো, তুমি ভাই একটু কনসেন্ট্রেট করো। দুলালদা বলছে ওকে আমি চিনি, ও আমার কাজ করেছে। তার আগে আমি দুলালদার সঙ্গে আরো আগে আমি বাহাদুর খাঁ করেছি, মানে যদু ভট্টর ওপরে, যদু ভট্ট বাহাদুর খাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে আহ, রণজয়, তোমার এই এত ছোট আহ, বেলা থেকে এই অবধি এত কাজ টলিউডের সাথে নানাভাবে, এত স্টলওয়ার্ডদের সাথে কাজ করা, এত কিংবদন্তিদের সাথে কাজ করা, গানে, অভিনয় সব জায়গায়, এই যে সেই দিনটা ফেস করেছো টলিউডের, আজকের টলিউড, তোমার মতে আহ, মানে অ্যাজ এন অভিনেতা, অ্যাজ এন গায়ক, সব অর্থ ধরেই বলছি আমি, এই তোমার ডিফারেন্সটা, মানে তোমার মতে কি ডিফারেন্সটা? ডিফারেন্স তো অনেক, টেকনিক্যাল ডিফারেন্স অনেক, বাট আপাতত দৃষ্টিতে কিরকম মানে ফেস করছে এটা সিনিয়ররা যারা আহ, সেদিন কুড়ি বছর আগে যারা কাজ করেছে, পঁচিশ বছর আগে, পনেরো বছর আগে, তারা এটা ফেস করছে টলিউডে, তো what is that exactly?
আগে আমি যখন সিনেমায় কাজ করতে গেলাম তখন আমার সাত বছর বয়স।
হুম হুম
সুধীন দাশগুপ্তর মা করুণাময়ী ছবিতে সুর করেছিলেন।
হুম।
তার স্কোরিংয়ে অর্ধেন্দু চ্যাটার্জি এসে আমাকে দেখে পছন্দ হয়ে বললেন যে ওই অরফ্যান বয় যেটা, ওটা ও করবে, ওকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, ওর বাবাকে ডাকো।
আচ্ছা।
তা সেই সময় আমি উত্তম কুমারকে দেখেছি খুব দূর থেকে, তারপরে মরা মুখ দেখেছি আর কি।
আচ্ছা।
তো উনি গাড়ি থেকে নামলেন, হাঁটতে হাঁটতে কোমরে হাত দিয়ে যাচ্ছেন, কে একটা কি বললো, উনি ঘাড় বেঁকিয়ে তাকে দেখলেন, ওইটুকু আমার দেখা জ্যান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি দেখলাম উনি মারা গেলেন সেইটুকু। সেই সময়ের কথা বলছি। তুমি যে কথাটা বললে তার একটা উত্তর আমার কাছে মনে হয়, তখন black black and white ছবি ছিল তো, তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল তো, মানুষগুলো ছিল কালার।
চাটা একটু। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এখন কালার ছবি হয়, মানুষগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে।
মানুষগুলো black and white. My god, একদম মানে শয়ের কথার এক কথা বলেছো তুমি।
মানে হ্যাঁ, মানে মনগুলো না খুব মানে মানে খারাপ হয়ে গেছে মানুষের। হ্যাঁ, মানুষ ওপরে ওপরে যতটা দেখায় যে কিছু সেটা নয়, ঠিক আছে সেটা নয়, একটা মানুষের ব্যক্তিগতভাবে তার আপব্রিঙ্গিং নিয়ে সে এখন যা কিছু করে করুক, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিরও প্রচুর একটা অবনমন ঘটেছে।
সেটা ক্যানট হেল্প। হ্যাঁ,
হ্যাঁ, মানে কোথাও মানুষ না, মানে চট জলদি সাকসেস আর টাকা, হ্যাঁ বড়, হ্যাঁ আজকেই আমি মানে এক রাতে বেড়াল মেরে আমি, হ্যাঁ হুম হ্যাঁ মানে এবং হ্যাঁ একদমই তাই।
সেই চেঞ্জটা ফেস করো, সাকসেস পেতে চায়, একদম একদম একদম, মানে আজকেই বড়, বড় হয়ে যাবে। মানে আমরা কুড়ি বছর বাইশ বছর ধরে আমরা লড়াই করছি, করে আজকে এখানে আহ, যতটা করতে পারা গেছে, ওরা দু- দু মাসেই তাই করবে, দু বছরেই তাই করবে।
আর এহেন সময় রবি ওঝা বলে একজন পরিচালক ছিলেন, উনি খুব, উনি শাহরুখ খানের ডিরেক্টর ছিলেন, সেই দিক থেকে আমরা খুব ভাগ্যবান যে উনি এখানে এসে এক আকাশের নিচে, আর আমি খেলায় একটা খুব ভালো চরিত্র করেছিলাম, উনি আমাকে দিয়েছিলেন।
হুম হুম হুম। এক আকাশের নিচে
আমি দেখেছিলাম যে ওই মানুষটা পুরো ইন্ডাস্ট্রি, সিরিয়াল সিরিয়ালের কথা বলছি, ফিল্ম ফিল্মটা বলছি না, ফিল্মটা বলছি না এই কারণে তখন সিরিয়ালটা ভীষণ চলছে, তো সেই জন্য উনি দেখিয়ে দিয়ে গেলেন মানে চোখে আঙুল দিয়ে যে সারাদিন ধরে তিন মিনিটের শট নিলেন।
সিরিয়াল ইন্ডাস্ট্রি একটা বদল এনেছিল। হুম
আমি জিজ্ঞেস করেছিলাম, তখন আমি জিজ্ঞেস করেছিলাম এটা এক আকাশের নিচে, আমি তখন ছিলাম না ওখানে পার্টিসিপেন্ট, আমি অরোরা স্টুডিওতে গিয়ে ওর সঙ্গে মিট করেছিলাম যে স্যার আমি আপনার কাজ, আপনার সঙ্গে কাজ করে কাজ শিখতে চাই এরকমই।
হুম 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 হুম।
বলে হবে হবে, তোমার নাম কি এরকম। তখন আমি বললাম আপনি তিন মিনিট শট নিলেন সারাদিনে, যেখানে এইরকম সব ডামার মানে ডামাডোল চলছে, মানে কত মিনিট তুলতে হবে। বলে পঞ্চাশটা এপিসোড হওয়ার পর আমার সিরিয়াল ছাড়া অন্য সিরিয়াল তো কেউ দেখবে না।
ও, what a confidence!
মানে আমি
উনি বলে এটা বলতে পেরেছেন।
হ্যাঁ মানে পঞ্চাশটা এপিসোড আমি যা ডেলিভার করব, তারপরে আর অন্য কোনো সিরিয়াল কেউ দেখবে না, এই কথাটা উনি যখন বলেছিলেন, পরে দেখলাম সত্যি তাই প্রত্যেকটা বাড়ি থেকে ওই টাইটেল সং আর ওই সিরিয়াল নিয়ে আলোচনা হচ্ছে।
আমিও রবি ওঝা ডিরেক্টর, এক আকাশের নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে উনি আমাকে খেলায় নিলেন এবং খেলায় নেওয়ার পর মানে উনি আমাকে বললেন যে আমার খুব এই এগুলো খুব মানে মূল্যবান সব জিনিস।
হ্যাঁ জিনিস।
আমি বললাম যে তোমার রোলটা কিন্তু একজন প্রডিউসার এর একজন খুব বড় একজন রিচ পার্সন, বউকে ভীষণ ভালোবাসে এবং এতটাই ভালোবাসে সে চায় প্রত্যেকদিন বউকে একটা করে গিফট দিতে, এবং সে এতটাই রিচ, কিন্তু বউ একটি ছেলের সঙ্গে প্রেম করে, ববি, যেটা অরুণোদয় করবে।
হুম হুম হুম।
তা আমি তখন বললাম যে স্যার আমি কিভাবে অভিনয়টা করব? एक्स फैक्टर को ढूंढो, यहाँ जो एक्स फैक्टर है ना, हर आदमी हर पिक्चर में हर जगह में कोई ना कोई कुछ तरीके से काम किया है, लेकिन तुमको जो ढूंढना पड़ेगा वो है एक्स फैक्टर क्या है इस रोल में, जो कोई नहीं मैंने कोई नहीं किया है, एक्सक्लूसिवली वो निकालो।
কি নেই কি একদম,
হ্যাঁ, এইটা আলাদা প্যাটার্ন অফ অ্যাক্টিং করো, সেটা অ্যাডাপ্ট করো, দেখো কি হয়।
মানে একটা আলাদা ব্যাপার ছিল তখন।
অসাধারণ লেগেছিল সেই সময় ওর সঙ্গে কাজ করে, কিন্তু তারপরে যখন আমি অন্য জায়গায় কাজ করতে যাচ্ছি দেখছি ওই রকম।
আমরা সেই সময়ের থেকে তোমার মানে অনেক মানুষের সাথে ওঠা বসা, অনেক অনেকটা লং এক্সপিরিয়েন্স, রাইট? তো আজকে তুমি কাপ অফ চা এসে কাপ অফ চা উইথ arrunima অনুষ্ঠানকে কত দেবে?
দশে দশ দেবো।
কি কি আমি তো দশে দশ পাচ্ছি।
প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে ও আমার এত পুরনো বন্ধু এবং এত মিষ্টি একটা মেয়ে, তার জীবনের এত স্ট্রাগল, মানে এত মানে লড়াই করে ওই জায়গায় এসেছে এবং আজকেও আমাকে ডেকেছে, আমি ধন্য মনে করছি নিজেকে।
না না, আমিও ধন্য মনে করছি নিজেকে।
এবং আমার আমি আমি এটাকে দশে দশ দেবো এই কারণে, মানুষ দেখুক।
আমি বাড়িয়ে বলছি না, মানে ও যে প্রোগ্রামটা করছে এটা কিন্তু এখান থেকে শুধুমাত্র এটা এন্টারটেনমেন্ট ভ্যালুর জন্য নয়, এখান থেকে একটা অদ্ভুত মেসেজ আছে এবং একটা শিক্ষণীয় জিনিস আছে।
একদমই তাই।
প্রত্যেকটা মানুষ যারা বাড়িতে বসে দেখবেন তাদের খুব ভালো লাগবে এটা।
আচ্ছা, রণজয় আমাদের অভিনেতা, আমাদের গায়ক রণজয় ভট্টাচার্য কি খেতে ভালোবাসে একটু শুনে নেওয়া যাক। কি খেতে ভালোবাসো?
আমি সব খেতে ভালোবাসি, সর্বভুক।
মানে মাছ, সর্বভুক
হ্যাঁ, আমার আমি নিরামিষ ভীষণ ভালো লাগে এবং আমার মাছ মাংস আমিষ বলো, মানে আমার না কোনো কিছুর মধ্যে তুমি যদি বলো যে উত্তম কুমার ভালো না সৌমিত্র ভালো, আমি বলবো যে আমার দুজনকেই ভালো লাগে।
না, ওই হ্যাঁ জুনকে ভালো লাগে, মানে কোনো কিছু তো ওই ইয়ে নেই, ট্যান্ট্রামস, যেটা আগে অভিনেতাদের ট্যান্ট্রামস।
নেই, হ্যাঁ, মানে এক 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 একটা ছবিতে উত্তম কুমারকে আমার দারুণ লেগেছে, আবার সৌমিত্র চট্টোপাধ্যায়কেও এক একটা ছবিতে আমি, তুমিও তুমিতে বলো, আর তোমার তুমিও তুমিতে সব থেকে আমার যেটা স্ট্রাইকিং নোট যে তুমি কি সুন্দর জামা পরিয়েছিলে, আর সৌমিত্রদাকে কি অপূর্ব লাগছে, আর কি skin ওই বয়সে ওই, হ্যাঁ
অদ্ভুত। তুমিও তুমিতে, হ্যাঁ সেটা তুমি বললে। Handsome, I am so blessed তুমিও তুমি তো ওনাকে পেয়ে বা লিলিদিকে বা যারা করছে
আমরা সকলেই ওর সঙ্গে আড্ডা মারলে না মানে কি বলবো, মানে নিজেকে না খুব একটা কি সমৃদ্ধশালী হওয়া যায়, হুম, রিক্ত, যেটাকে বলে বাংলায় বলে রিক্ত হওয়া।
সমৃদ্ধশালী মনে মনে হতো, আমরা মিস করেছি নৃত্য হওয়া। আচ্ছা রণজয়, তোমার ধরো আজকে এত বছরের কর্মকাণ্ড, গান, গান তো আমরা শুনবো, শেষ করার আগে গান তো শুনবোই। তোমার কাছে আজকে যুব সমাজ, মানে আমরা যেটা ওতপ্রোতভাবে রেগুলার দেখছি, সামহাও ইউথ সমাজ কোনো না কোনোভাবে স্ট্রেস, ডিপ্রেশন, শর্টকাট, তারপরে নো হার্ডওয়ার্ক, এই এই সমস্ততে বিলিভ হয়ে গেছে। দু মিনিটের রিল, মানে ঠিক আছে এটাতে করে ফেমাস হয়ে যাচ্ছে সবাই। তো সে হ্যাঁ মানে ব্যাপারটা এরকম, তুমি এই যুব সমাজকে, তুমি অ্যাজ আ হ্যাঁ তুমি এই যুব সমাজকে
আসলে হচ্ছে কি ফেমাস, ওটা মনে হচ্ছে বোধহয়, কেউ মনে রাখছে না, কেউ মনে রাখছে না। কোনো ফিডব্যাক কি পেয়েছো যে কোনো রিল করে কেউ একটা কিছু খুব একটা হয়েছে সাময়িক, তুমি হয়তো দু তিন দিন হয়তো তোমার চোখের নজরে পড়েছে, কিন্তু সেই ফিড তুমি ফিডব্যাক নিয়ে দেখো সেটা কিন্তু ভুলে গেছে লোক,
তার মুখটা হ্যাঁ পড়েছে, বেস তো স্ট্রং নয়, রিল দিয়ে তো হয় না।
হয় না এসব।
এবার তোমার মতে যুব সমাজকে তুমি একটা মেসেজ কি দেবে? তুমি আজকে এত বছর আছো, এত
আরেকটু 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 স্থিতধী হওয়া, আরেকটু নিজেকে অ্যাসেস করা এবং সময় নেওয়া। হ্যাঁ, এই সময় না নিলে তুমি বুঝতে পারবে যে তোমার তুমি কি চাইছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এটা জানার খুব প্রয়োজন। আর একটা সময় খুব চুপ করে নিজেকে একটু নিজের সম্পর্কে একটু ভাবা, এটা যদি হয় করতে পারা যায়, নিজেকেই নিজেকে রিকারেক্ট করতে হবে। সেটা যদি হয় তাহলে আনসার মানে ওপর থেকে তুমি পেয়ে যাবে, আমার কিছু বলার দরকার নেই। কিন্তু একটু আরেকটু ধীর স্থির হওয়াটা খুব প্রয়োজন। আর ধীর স্থির না হলে তুমি হ্যাঁ ফ্রিকল মাইন্ড নিয়ে ফ্রিকল মাইন্ড নিয়ে তুমি কিন্তু খুব একটা কিছু ফলপ্রসূ হতে পারবে না।
ফ্রিকেল মাইন্ড নিয়ে কোনো কিছুই বড় কাজ করা সম্ভব নয়, করতে পারবে না।
হ্যাঁ, তোমাকে একটু কনসেন্ট্রেট করতে হবে।
এবং আর একটা জিনিস যেটা খুব আমার কাছে মনে হয় যে মানুষ হয়তো একটি মেয়ে একটা সিরিয়ালে খুব ভালো চান্স পেলো, সিনেমায় চান্স পেলো, তারপরে হয়তো তার কাছে একটা গ্যাপ আসছে, সে সেই সুযোগটা পাচ্ছে না, তখন সে করেছে কি, দিশেহারা হয়ে যায় এবং দিশেহারা হয়ে যাচ্ছে, তখন সে নানান রকম ডিসিশন নিচ্ছে, অমুক নিচ্ছে, অনেক সময় সুইসাইড করছে।
দিশেহারা হয়ে যাচ্ছে। This is very very fact. First, হ্যাঁ, ওইটাই বলার বক্তব্য আমাদের।
হ্যাঁ, এইকে হ্যাঁ এটা এটা কিন্তু এই পেশেন্সটা রাখতে হবে যে আমি যদি আমার সাধনায় সঠিক পথে থাকি তাহলে সিদ্ধি লাভ আমার হবে, আজ আজ হোক বা কাল হোক বা পরশু, এটা হবেই হবে।
হুম, হবে, বাহ বাহ,
সুতরাং সময়টাকে ভগবানের মতো পুজো করো।
পুজো করো, সময়টাকে ভগবানের মতো পুজো করো। বন্ধুরা, ইউথ, যুব সমাজ, তোমরা একটা জিনিসই জানবে, এই যে সাকসেসফুল মানুষগুলোর কত বছরের হার্ডওয়ার্কের ফল আজকে, রাইট?
হ্যাঁ
তাই সাকসেস স্টোরি তোমাদের সামনে আসছে, তোমরা যাতে এটা ধৈর্যশীল হও। ইয়াং গ্রুপদের বলছি, তোমরা একটু সফট হও, একটু কুল হও, এত উত্তেজিত হয়ে যাবে না সব কিছুতে, তাই তো?
হ্যাঁ,
আর যেতে যেতে একটাই কথা বলার, গায়ক রণজয়ের একটা গান।
আসলে যারা উত্তেজিত যারা উত্তেজিত হয়ে যাচ্ছে বা যারা একটু ডাইভার্টেড হয়ে যাচ্ছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরিয়েছে কোনো মিশন না নিয়ে।
ইয়েস, আমার লক্ষ্য, লক্ষ্য, লক্ষ্য ঠিক থাকতে হবে,
আমার যদি মিশনটা ঠিক থাকে যে আমি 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 আমার ওই জায়গায় পৌঁছবো, তাহলে সেই ছেলে বা মেয়ে কখনো হতে পারে না, রেস্টলেস হবে না।
রেস্টলেস হবে না,
এটা আমার মনে হয়। তার কোনো মিশন নেই, সে কোথাও একদিনের জন্য একটা একটা চমক চমক দিতে চাইছে।
একদম। মিশন অ্যান্ড ভিশন, একদম একদম।
এই মানুষগুলোকে আমি দেখেছি।
সেটা হয় না, এটা তো লং টার্মের ব্যাপার, হয় না।
হ্যাঁ, হয় না লং টার্ম।
Success is game of long term.
R G R R এন্টারটেনমেন্টের এন্টারটেনমেন্টের পরিধিটা অনেক বড়, অনেকটা দিন, অনেক জীবনের অনেকটা দিন পর্যন্ত আরো বিস্ফোরণ ঘটবে পরবর্তীকালে, সেই সবার জায়গাও তোমাকে ঢুকতে হবে, তৈরি করতে হবে।
হ্যাঁ, অনেক ধৈর্য রাখতে হয়, ঘটবে, তৈরি করে নিতে হবে, একদম।
হ্যাঁ, সুতরাং খুব তাড়াতাড়ি হয় না, মানে এটাকে সেইভাবে সময়কে সঙ্গে নিয়ে চলতে হবে, তাকে পুজো করতে হবে ভগবানের মতো।
জিনিসগুলো হয় না, চলতে হবে, একদম। আচ্ছা, অনুষ্ঠানের শেষের পথে অভিনেতা রণজয়ের কাছ থেকে একটু মানে গায়ক মানে গান শুনতে চাই লাস্ট, শেষ করার আগে, যে কোনো গান ফর our viewers.
আমি যে আতর গো আতর দানে ভরা, আমি যে আতর গো আতর দানে ভরা, আমারি আন হলো যে গন্ধে খুশি করা। আরো আছে কিছু গান।
আর একটা হয়ে যাক, আর একটা।
জড়ো আর ঝুমকো থেকেই একটা মতি খসে পড়েছে, অরুণিমা খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি, যদি এই মুক্ত আংটি করি, যদি এই মুক্ত আংটি করি, বলবে তুমি কি? জড়ো আর ঝুমকো থেকেই একটা মতি অরুণিমা খসে পড়েছে, খসে পড়েছে।
My God, thank you so much, thank you, thank you, hats off to you, what a fantastic session. আমরা অনুষ্ঠান শেষ করছি। রণজয় ভট্টাচার্য মানে গায়ক, অভিনেতা, আমরা সাকসেস স্টোরি শুনে নিলাম যে there is a no shortcut to success. অনেক লং রান চলতে হয় তবে গিয়ে একজন মানে সাকসেস পায় লাইফে। বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকো, DigimaxCreation চ্যানেল সাবস্ক্রাইব করো, একটু কমেন্টস করো। আমরা কমেন্টস করলে পরে তোমাদের অ্যাডভাইস মতো আমরা কিছু আরও যদি চেঞ্জেস আনতে পারি, এবং অলওয়েজ পজিটিভ থাকো, তাই তো?
একদম,
And believe in karma,
absolutely, absolutely.
believe in karma.